আর আরেকটা কথা, এখানের মধ্যে একটা বানান ভুল আছে, সেই বানানটা আসলে কি সেটা একটু আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC 2025 ব্যাচের আচ্চা কাচ্চা বাচ্চারা, আমার বিকাশের লিমিট শেষ হয়ে যাওয়ার কারণে অফারের মধ্যে অনেকেই ভর্তি হতে পারেননি, তাই আবারও নতুন মাস শুরু হয়েছে, বিকাশের লিমিট চালু হয়েছে, তাই ব্যাচের আপডেটটা জানাতে এসেছি। অর্থাৎ 1530 টাকা দিয়ে সামনের 10 দিন আপনারা আবারও ভর্তি হতে পারবেন। এখানে কিছুটা লেখা আছে, বিস্তারিত যদি আরও আপনি জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্স আপনি দেখতে পারেন, অথবা আমার ফুল ভিডিওটা দেখতে পারেন, কিভাবে ভর্তি হতে হবে, কি কিভাবে পড়ানো হবে, এটা আরেকটু আমি জানিয়ে দিতে চাই। My dear student, আসেন তাহলে আমার এটা হচ্ছে পদার্থ এবং রসায়ন ব্যাচ, অর্থাৎ পুরো পদার্থ বিজ্ঞান বই এবং রসায়ন বিজ্ঞান বই আপনি শেষ করে পাবেন। প্রথমত অধ্যায়ের থিওরি আলোচনা পাবেন, দ্বিতীয়ত অধ্যায় থেকে MCQ category আলোচনা পাবেন, তৃতীয়ত একটা অধ্যায় থেকে এক সৃজনশীল 100 সৃজনশীল কিভাবে সমাধান করতে হয়, তারপরে হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান। এই চার ক্যাটাগরিতে পদার্থ এবং রসায়নের সবগুলো আলোচনা করা হবে। আচ্ছা, এবার এটার ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে আপনার 20শে আগস্ট। তো আপনারা যদি 10ই সেপ্টেম্বর 2024 রাত 12টা পর্যন্ত ভর্তি হন তাহলে আপনারা 1530 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। কিভাবে ভর্তি হতে হবে সেটা একটু আমি আপনাদেরকে বলে দিই। আমার দুইটা নম্বর 883500, এটাও হচ্ছে বিকাশ প্লাস নগদ।
883500।
প্রথমত এই দুইটা নাম্বারের যে কোনো একটি নম্বরে আপনারা সেন্ড মানি করবেন। দোকানদারকে বললেও বলবেন যে সেন্ড মানি করেন। সেন্ড মানি করলে এটা সবচেয়ে ভালো, তবে ক্যাশ ইনও করা যায়, সমস্যা নেই, তবে সেন্ড মানি করবেন আপনি। এটা যেহেতু দুটো আমার পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করাটাই ভালো। তাহলে প্রথমত আপনি অফারের মধ্যে ভর্তি হলে 1530 টাকা সেন্ড মানি করবেন, অফারের পরে ভর্তি হলে 2040 টাকা আপনি সেন্ড মানি করবেন। আচ্ছা, সেন্ড মানি করার পর আমাদের যে ফেসবুক গ্রুপ থেকে লাইভ ক্লাস হবে সেই ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স দেখেন, কমেন্ট বক্স দেখেন, সুন্দর করে দেওয়া আছে, কেমন? তাহলে ওই গ্রুপের লিঙ্কে ক্লিক করে এবার একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেন, সুন্দর করে ওই গ্রুপে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেন, কেমন? রিকোয়েস্ট পাঠানোর পর আপনার এবার মেসেজ অপশনে চলে যান, মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, ঠিক আছে? মোবাইলের মেসেজ অপশনে যাওয়ার পরে আপনার ফেসবুক আইডির নামটা লিখবেন। ধরেন যে এই যে ফেসবুক আইডি নাম FB লিখলেন যে কি ফুরকান, ফুরকান, ঠিক আছে? তারপরে পেমেন্ট নাম্বার বা বিকাশ নাম্বার বা নগদ নাম্বার, বিকাশ যদি পাঠান তাহলে বিকাশ লিখবেন, নগদ নাম্বার যেটা সেটা নগদ নাম্বারটা লিখবেন। আপনি যে নাম্বারটা থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা আপনি এখান থেকে মানে লিখবেন শুধুমাত্র। তাহলে 01 সামথিং দিয়ে লিখে দিলেন, শেষ। তারপরে আর একটা ইনফরমেশন লাগবে, সেটা হচ্ছে যে ফিজিক্স প্লাস কেমিস্ট্রি, এই যে PHY plus হচ্ছে CHE, এতটুকু লিখবেন। এই তিনটে ইনফরমেশন দেওয়ার পরে আপনি আমার নাম্বারে, অর্থাৎ এই নাম্বারটাতে, নট এই নাম্বার, এই নাম্বারটাতে, নট এই নাম্বার, এই নাম্বারটাতে একটা মেসেজ ড্রপ করে দিবেন। দেন আপনি 24 ঘন্টার মধ্যেই দেখবেন বা 10 ঘন্টার মধ্যেই দেখবেন এটা অ্যাকসেপ্ট করা হয়েছে। যদি কোনো সমস্যা হয় এই নাম্বারটাতে ফোন দেবেন অথবা এই নাম্বারটা ফোন দেবেন। আমি ধরতে না পারলে আপনাদের ম্যাডাম ধরবে, আপনাদের ম্যাডামের সাথে বিস্তারিত সবগুলো কথা বলবেন। তবে আপনারা মানে অনেক ফোন আসে তো ফোন ধরাটা আসলে সবার সম্ভব হয় না। আপনাকে যে পদ্ধতিতে বললাম সেই পদ্ধতিতে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে my dear student. তো যাই হোক, এতটুকুই আলোচনা করার ছিল। আর আরেকটা কথা, এখানের মধ্যে একটা বানান ভুল আছে, সেই বানানটা আসলে কি সেটা একটু আমাকে জানাবেন। দেখি কার কার মনে মানে এটা ধরেছে, দেখা যাক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।